যেমন তোমরা আমাদের ফিকির করোনি, আমরাও তোমাদের বৃদ্ধ অবস্থায় তোমাদের ফিকির করতে পারছি না, মাফ করে দেবে। এরা তখন আমাদেরকে নিয়ে দূর দূর করে গিয়ে বৃদ্ধাশ্রমে রেখে চলে আসবে। সুতরাং এই সমস্ত বাচ্চাদেরকে এখন থাকতে ফিকির করুন, এরা ইসলামিক কৃষ্টি কালচারে বড় হোক, এরা ইসলামিক লেবাস পরে বড় হোক, ইসলামিক পোশাক পরে বড় হোক, ইসলামিক লেবাস নিয়ে এরা সারা দুনিয়ার সামনে পেশ হোক, যে আমাদের বাচ্চারা এরা আলিফ বা তা সা শিখছে ইসলামিক লেবাস পরে, ইসলামিক পোশাক পরে। একটু একটু বাচ্চারা বোরকা পরে এরা মসজিদে যাচ্ছে, বোরকা পরে মসজিদ থেকে ফিরছে। এখন থাকতে শরীরের মধ্যে বোরকাওয়ালা পোশাক এরা এদের জিসমের মধ্যে এরা নিয়ে ফেলেছে। সুতরাং এই জিনিসগুলো এখন থেকে আমাদের ভাবতে হবে, তা নাহলে কিন্তু এই সমস্ত বাচ্চা বাচ্চারা বরবাদ হয়ে গেলে আগামী দিনে কিন্তু আর এদেরকে কিন্তু ঠিক করা যাবে না। ওই জন্য ভাই, আমরা আমাদের শিশুদেরকে, শিশুদের পিছনে যে পয়সা খরচ করছি, এদের বাংলা ইংরাজি আর টিউশনের আর সায়েন্স গ্রুপের টিউশনেতে, অঙ্কের টিউশনেতে, অন্যান্য সাবজেক্ট টিউশনেতে আমরা একটু খেয়াল করে দেখি সেই পরিমাণ আমরা খরচা করছি কি কোরআনের জন্য, দিনের জন্য, ইসলামের জন্য, এদের আখিরাতের জন্য। ওই জন্য আমাদের এর জন্য ফিকির করতে হবে যে আমরা আমাদের বাচ্চা বাচ্চাদের জন্য দিনের ব্যাপারে, আখিরাতের ব্যাপারে, ইসলামের ব্যাপারে এদেরকে কিন্তু ফিকির করতে হবে। আমরা আমাদের উপার্জিত পয়সার একটা অংশ বাচ্চাদের এডুকেশনের জন্য আলাদা করে রাখি। যে জাতি তাদের তাদের জেনারেশনকে শিক্ষার ব্যাপারে ভাবে না, সে জাতি খুব তাড়াতাড়ি নষ্ট হবে, বরবাদ হবে। আজকে পুরো দুনিয়ার মধ্যে ইসরায়েলের সংখ্যা কিন্তু সবচেয়ে কম। ইসরায়েল হচ্ছে ওরা মাইনরিটি, সংখ্যা লঘিষ্ঠ সম্প্রদায় ওরা, পৃথিবীর মধ্যে ওদের সংখ্যা সবচেয়ে কম। কিন্তু সেই ইসরায়েল সারা পৃথিবীর মধ্যে ছড়ি ঘোরাচ্ছে কেন? এডুকেশন অনেক আগে, শিক্ষা অনেক আগে। ইসরায়েল ঠিক করে নিয়েছে ওদের উপার্জিত পয়সার সিংহভাগ পয়সা খরচ হয় এডুকেশন ডিপার্টমেন্টে, এডুকেশনে সবচেয়ে খরচ করে ওরা বেশি এতে। আমরা আমাদের উপার্জিত পয়সা ব্যাংক ব্যালেন্স করে সবচেয়ে খরচা বেশি করি আমাদের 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 ঘর বাড়িতে বিরাট অট্টালিকা বানিয়েছি, সেই ঘরে সব মূর্খ লোক বাস করছে, কারণ ভেতরে সেরকম শিক্ষা নেই। আমার ঘর যদি মাটির হয় তাও আচ্ছা, কিন্তু আমার সন্তানগুলোকে আমি তাদের পিছনে লাখ লাখ টাকা খরচা করে মানুষের মতো মানুষ তৈরি করে চলে যাই। ভালো করে কথাগুলো শুনুন। আমার ঘর মাটির হয় হোক, ঘর মাটির করুন, ওই সিমেন্টের পয়সা, ইটের পয়সা, রডের পয়সা, বালির পয়সা, স্টোন চিপের পয়সা, এই পয়সাগুলো নিয়ে বাচ্চা মানুষ করুন, বাচ্চা মানুষ করুন। আগামীতে এই বাচ্চা আপনার জন্য রড, সিমেন্ট, ইট, বালি, পাথর সবকিছু এরা আনিয়ে দেবে। আপনি আপনার উপার্জিত পয়সা দিয়ে তিনতলা বিল্ডিং বানালেন, আর সেই বিল্ডিং এতে যত সব অচল অচল, অধম অধম। বিদ্যাসাগর এমনি লিখে যায়নি, প্রথমবারই উনি লিখেছেন যে এই সম্প্রদায়ের মধ্যে আর এই বাঙালিদের মধ্যে বেশিরভাগ সব অচল অধম অপদ তৈরি হবে।
বিদ্যাসাগর এমনি পণ্ডিত ছিল না, বিদ্যাসাগর এমনি বলা হয়নি, অনেক চিন্তা ভাবনা করে লিখেছে, অনেক তো শব্দ ছিল ডিকশনারিতে। প্রথমবারই অকাত থেকে অচল অচল কেন বলেছেন, অধম অধম কেন লিখেছেন, অপর অপর কেন লিখেছেন? যে অচল হবে, যে অধম হবে, সেই আসলে অপর হয়ে যাবে। অচল অধমকে কেউ নিজের বানাবে না, কেউ নিজস্ব লোক বানাবে না, যত অচল অধমগুলো সব অপর হয়ে যাবে। সুতরাং অচল অধম তৈরি করে না যায়, এদেরকে মানুষের মতো মানুষ তৈরি করে যায়, এদেরকে ঐক্য বাক্য মাণিক্যের উপরে রেখে যায়। দ্বিতীয় ভাগ লিখছেন বিদ্যাসাগর, তারও প্রথম লাইন লিখছেন ঐক্য বাক্য মাণিক্য। তোমরা একটা কলমার উপরে তোমরা একতা হও, একটা বাক্যের উপরে ঐক্য হও, একটা বাক্যের উপরে যদি তোমরা একটা বাক্যের উপরে ঐক্য হতে পারো তাহলে তোমরা মাণিক্য পাবে। বাক্যটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বাক্যের উপরে তোমরা এক হও, এর উপর তোমরা সকলে মিলে এক হয়ে যাও। কোরআনের উপরে এক হও, হাদিসের উপরে এক হও, ইসলামের উপরে এক হও, কোনো ভেদাভেদ নেই। ঐক্য বাক্য মাণিক্য, মুখ্য বাখ্যাতি উপাখ্যান। বিদ্যাসাগর এমনি লিখে যায়নি এগুলো, এগুলো ভাবা উচিত। আমরা তো খালি পড়ি আর এমনি। আমাদের প্রফেসর মুসা কালিম সাহেব এক জায়গায় একটা কলেজের প্রফেসরিতে ইন্টারভিউ দিতে গিয়েছেন, ইন্টারভিউতে পাশ করলে প্রফেসর হবে সে, প্রফেসরদের ইন্টারভিউ নেওয়ার জন্য গিয়েছেন। আর গিয়ে প্রথম প্রশ্ন করছেন, বাবা তুমি বর্ণ করে দ্বিতীয় ভাগ পড়েছো? সে বলে, স্যার আপনি কি বলেন, আমি আমি মাস্টার ডিগ্রি করে এসেছি, পিএইচডি করে এসেছি, নিট কোয়ালিফাই করে এসেছি, আর আমাকে আপনি জিজ্ঞেস করছেন বর্ণ পরিচয় দ্বিতীয় ভাগ? বলে হ্যাঁ, তুমি বলো ঐক্য বাক্য মাণিক্যের মানেটা কি বলো? বলে ঐক্য মানে একতা, বাক্য মানে বাক্য, কতগুলো শব্দ এক জায়গায় করলে মনের ভাব প্রকাশ করে তার নাম বাক্য। বলে এই এই শিখেছো, এর ভাবার্থটা কি? ভাবার্থ বলতে পারছে না। তখন উনি বলছেন, প্রফেসর মুসা কালিম সাহেব পরে ফিরে এসে বলছেন আমাদেরকে যে একটা এম এ পাস পিএইচডি করনেওয়ালা সে জানে না বিদ্যাসাগর কেন লিখেছিল ঐক্য বাক্য আর মাণিক্য। সুতরাং আমরা যারা এখানে বসে আছি, বিদ্যা বুদ্ধি সম্পন্ন মানুষ, আপনারা আমাদের বাড়ির সন্তানদেরকে তাদেরকে অচল অধম অপর না তৈরি করে, তাদেরকে আমরা এমন ঐক্য বাক্য মাণিক্যের উপরে খাড়া করে দিয়ে যাই যাতে করে যেন তারা মণিমাণিক্য নিয়ে যেন দুনিয়া থাকতে পারে, দুনিয়া থেকে যাওয়ার সময় যেন মণিমাণিক্য সঙ্গে নিয়ে যেতে পারে, মৃত্যুর পরে যেন মণিমাণিক্য যেন খোদার কাছ থেকে পেতে পারে। তার জন্য প্রথম তাদেরকে কোরআন দিতে হবে। কোরআনি মেহনত, কোরআনি আলফাজ, কোরআনি আওয়াজ। হযরত যাচ্ছেন হর ঘর মে কোরআন দাখিল হয়ে যায়, हर घर में कुरान की आवाज बुलंद हो जाए, हर घर के अंदर कुरान की तालीम शुरू हो जाए। ওই জন্য ভাই আমরা যারা এখানে এসেছি, আপনারা এই সমস্ত বাচ্চাদের পারফরমেন্স আজকে দেখবেন, এরা পুরো বছর মেহনত করে কিরকম এরা তৈরি হয়েছে। এই কথা হয়ে যাওয়ার পর থেকে এদের সব প্রোগ্রাম শুরু হবে। আপনারা এই জন্য আমাদের প্রত্যেকের উচিত হবে এই সমস্ত বাচ্চাগুলোকে ভালো করে যাতে করে আপনারা আরো বেশি সাহায্য করে, মদত করে বিভিন্ন দিক দিয়ে। সবচেয়ে বেশি বড় সাহায্য হবে যে আমরা আমাদের নিজেদের বাড়ির সন্তানদেরকে যারা এখনো দিইনি, আমি গত কয়েক সপ্তাহ আগে এক জায়গায় গিয়েছিলাম, সেখানে গিয়ে আমি বললাম যে ভাই আপনারা কিছু মনে করবেন না যে বর্তমানেতে মুসলমান যে শিক্ষা, মুসলমান যে পয়সা খরচ করছে না তা নয়, একজন মুসলমান তিনি তানার বাচ্চার পিছনে ভালো পয়সা ঢালছে, ভালো পয়সা ঢালছে। আলামিন মিশনে পড়ে মাসে ন হাজার টাকা করে ঢালছে, অন্য জায়গা পড়ে মাসে আট হাজার টাকা ঢালছে, অন্য জায়গা পড়ে মাসে সাত হাজার টাকা ঢালছে, অন্য জায়গা পড়ে মাসে ছ হাজার টাকা ঢালছে, মাসে ছ হাজার, সাত হাজার, আট হাজার, ন হাজার পর্যন্ত ঢেলে দিচ্ছে, অনেকের থেকে বেশিও ঢালছে। কিন্তু একটু আমরা ইনসাফ করে দেখি যে আমরা আমাদের বাচ্চাদের পিছনে আখিরাতের ব্যাপারে, কোরআনের ব্যাপারে আর দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে আমরা মাসে কত টাকা খরচা করি। এরও তো আল্লাহকে হিসাব দিতে হবে যে তুমি তোমার বাচ্চাকে দুনিয়াবি ইলম হাসিল করার জন্য, যেটাকে ইলম বলা যায় না, আলিগড় মুসলিম ইউনিভার্সিটি থেকে একটা জামাত হযরত জি মাওলানা ইউসুফ রহমতুল্লাহর কাছে গিয়ে বলছেন, हम लोग अलीगढ़ यूनिवर्सिटी से हम लोग तालिब इल्म की जमात हम लोग आए हैं। উনি বলছেন तुम लोग अलीगढ़ यूनिवर्सिटी से जरूर तुम लोग आए हो, लेकिन तुम लोग तालिब इल्म की जमात नहीं हो, तुम तालिब फन की जमात हो। এরা তো অবাক, বলছে আমরা তালিব ইলম নই। বলছে না না না, अगर तुम लोग दारुल उलूम देवबंद से आते, तुम लोग सहारनपुर से आते, लखनऊ नदवतुल उलमा से आते, किसी और दूसरे मदरसा से आते, तुम तालिब इल्म होते। এরা তখন জিজ্ঞেস করছে কেন? তার উত্তর উনি বলছেন তোমরা যে পড়াশোনা করে এসছো, এই পড়াশোনার দ্বারা তোমরা দুনিয়া চিনেছো, কিন্তু আসল যে জিনিসটা চেনা তোমাদের দরকার, আল্লাহকে তোমার চিনতে হবে, রসুলকে চিনতে হবে, কবর হাসর পুলসিরাতকে চিনতে হবে, সেইটার জন্য লাগে ইলম, লাগে ইলমের দ্বারা চেনা হয়। ওই জন্য ভাই আমরা যারা আমাদের বাচ্চাদেরকে অঙ্ক শেখাচ্ছি, বিজ্ঞান শেখাচ্ছি, ইতিহাস শেখাচ্ছি, ভূগোল শেখাচ্ছি, অবশ্যই শেখাবো, এতে পয়সা খরচ করতে আমরা কেউ মানা করছি না, নিষেধ করে যাচ্ছি না, বিলকুল জায়েজ আছে, অসুবিধা নেই। কিন্তু অসুবিধা এই জায়গায়, শুধুমাত্র খালি এই জায়গাতে পয়সা খরচ করে বাচ্চাকে আমি তৈরি করলাম, আর বাচ্চা আমার কোরআন জানে না, হাদিস জানে না, আল্লাহর নাম জানে না, রসুলের নাম জানে না। কত বাচ্চা আপনি জিজ্ঞেস করবেন যে বাবু তোর নবীর নাম কি, ভাল ভাল করে চেয়ে থাকবে। ওই বাচ্চাকে জিজ্ঞেস করুন যে ভারতবর্ষের ক্রিকেটের ক্যাপ্টেনের নাম কি, অধিনায়কের নাম কি, গপ করে বলে দেবে। ওই বাচ্চা আর্জেন্টিনার যে ক্যাপ্টেন তার নাম বলে দেবে, ওই বাচ্চা ব্রাজিলের খেলোয়াড়ের নাম বলে দেবে। একটু একটু বাচ্চারা আর্জেন্টিনা চিনে গিয়েছে, ওয়ার্ল্ড কাপ চেনে, বিশ্বকাপ চেনে, আমাদের ইন্ডিয়ান ক্রিকেট টিম চেনে, কিন্তু এই বাচ্চা নবীর নাম জানে না, এ বাচ্চা সাহাবাদের নাম জানে না, আবু বকর সিদ্দিককে চেনে না, হযরত আলীকে চেনে না, ওসমান গনিকে চেনে না, ওমর ফারুককে চেনে না, এ বাচ্চা ইবনে ইবনে মাসউদকে চেনে না, ইবনে আব্বাসকে জানে না, এ বাচ্চা মুআজ ইবনে জাবালকে চেনে না। এই সমস্ত বাচ্চাদেরকে কারা শেখাবে? সামনে যে মাধ্যমিক পরীক্ষা দশ তারিখ থেকে, দশই ফেব্রুয়ারি থেকে, এই মাধ্যমিক পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দেবে। এই মাধ্যমিক পরীক্ষার্থী জওয়ান ছেলে যাত্রা শরীর নাপাক হয়ে যায়, সকালবেলা জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ভূগোল পড়ে পাক হতে পারবে?
তাহলে এই সিলেবাসকে কে জানাবে? আমরা তো নিষেধ করছি না যে আপনার বাচ্চা মাধ্যমিক পরীক্ষা না দিক, মাধ্যমিক পরীক্ষা নিশ্চয়ই দেবে, মাধ্যমিক পাশ হবে, উচ্চ মাধ্যমিক পাশ হবে, এ বাচ্চা নিট কোয়ালিফাইড করে এমবিবিএস চান্স পাবে, এ বাচ্চা ডব্লিউবিসিএস অফিসার হবে, এ বাচ্চা আইপিএস হবে, এ বাচ্চা আইএএস হবে, এ বাচ্চা মিনিস্টার ব্যারিস্টার হবে, নিশ্চয়ই হবে। আমরা চাই আমাদের বাচ্চাগুলো আগামীতে বড় হোক, কিন্তু আমরা এরকম বাচ্চা চাই না দিন বেদিন বাচ্চা বড় হোক। আমাদের আমরা চাই একদিকে এই বাচ্চা এমবিবিএস ডাক্তার হবে, আরেকদিকে এই বাচ্চা হাফেজে কোরআনও হবে, দুদিকে সমানভাবে চলবে। আপনারা যারা একটুখানি মোবাইল ঘাঁটেন, মোবাইলে গুগলে গিয়ে বলবেন শাহিন গ্রুপ হায়দ্রাবাদ, শাহিন গ্রুপ বলে একটা এক সংস্থা উঠেছে, তাদের প্রথম কন্ডিশন শর্ত হচ্ছে বাচ্চা।